গণহত্যার বিচারের আগে কর্মসূচির অনুমতি পাবে না আওয়ামী লীগ, জানালো প্রেস উইং। ভোটের দিনক্ষণ ঠিক হবে সংস্কার কমিশনের প্রস্তাব পর্যালোচনার পর।
ফেব্রুয়ারি মাসের মাঝ বরাবর সমস্ত রিফর্মের রিপোর্টগুলো পাওয়ার পরে, ওইটার পরে রিফর্মের উপরে অনেকগুলো নির্ভর করবে আসলে এক্স্যাক্টলি কবে ভোটটা হবে।
অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের পথে আনতে রাজপথে নামবে বিএনপি, জানালেন সালাউদ্দিন আহমদ। আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ধারণ করবে আইনি প্রক্রিয়া।
নির্বাচিত হওয়ার জন্য যদি বিভিন্ন কৌশলে সরকারের সমস্ত শক্তিকে প্রয়োগ করতে হয়, সেটা ফেসিবাদকে আবার দোষারোপ করে কি লাভ হবে?
ভোলায় আজও বাস সিএনজি চালকদের তুমুল সংঘর্ষ, মারামারির জেরে দক্ষিণ পশ্চিমাঞ্চলে 17 রুটে বন্ধ বাস চলাচল। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধে যাত্রী ভোগান্তি।
কালকে রূপতলী অফিস জ্বালাইতেছে, দুইটা গাড়ি একটা জ্বালাইতেছে।
ওনারা কম বাজার সাথে বুঝুক, কিন্তু আমাদের সাধারণ ভুক্তভোগী আমাদের সাথে ওনাদের ঝামেলা করে লাভ কি ওনাদের?
ওনারা আমাদের রাস্তাটা বন্ধ করে দিছে। আমাদের সমস্তভাবেই রাস্তাটা অত্যন্ত জরুরি।
6 মাসে শুধু রাজধানীতেই 136 আন্দোলন, দাবি আদায়ের মোক্ষম সুযোগ ধরে নিয়ে নানা সংগঠন ও গোষ্ঠীর অবরোধ অবস্থান, উপদেষ্টাদের নিয়ে সেল গঠনের পরামর্শ। এবার 3 পর্বে হবে বিশ্ব ইজতেমা, প্রস্তুত তুরাগতীর। জুবায়েরপন্থীদের 2 ধাপ সম্পন্ন হবার পর মাঠ পাবেন সাদের অনুসারীরা। নতুন পরিচয় জানতে উন্মুখ 7 কলেজের শিক্ষার্থীরা, এক ছাতার নিচে রেখে বিশ্ববিদ্যালয় করার প্রস্তাবে প্রাধান্য, সবার চাওয়া থাকুক উচ্চ মাধ্যমিকও।
শিক্ষার্থীদের দাবি যে রাষ্ট্রীয়ভাবে তিতুমীর কলেজকে দ্রুত বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দান।
কলেজগুলোর যে বিদ্যমান শিক্ষা স্টেজ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক, অনার্স, মাস্টার্স, এগুলা ঠিক রেখে সরকার যে কোনো ব্যবস্থা নিতে পারে।
বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের বৈঠকে কোনো ছাড় দেবে না বাংলাদেশ, সীমান্ত হত্যা, অবৈধ কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধে থাকবে কঠোর অবস্থান। এক দশকে অর্থনীতিতে কমেছে উৎপাদনশীল খাতের অবদান, অর্থনৈতিক শুমারির প্রাথমিক ফলাফলের তথ্য, বেড়েছে সেবা খাতের কর্তৃত্ব।